আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। গতকালকে আমাদের সবক নং চব্বিশ গিয়েছেন, ইনশাআল্লাহ আজকে আমাদের সবক নং পঁচিশ চলবে। মধ্যে লাজিম হরফি মুখাফফাফ এই সবকটা চলবে। তার আগে আমরা চার আলিফ মদ পাঁচ প্রকার জানতে হবে, চার আলিফ করে টানে পড়তে হবে, এটা পাঁচ প্রকার। প্রথম প্রকারটা হচ্ছে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ, তারপরটা হচ্ছে মধ্যে লাজিম হরফি মুসাক্কাল, তারপরটা হচ্ছে মধ্যে লাজিম কালমি মুখাফফাফ, তারপরটা হচ্ছে মধ্যে লাজিম কালমি মুসাক্কাল, তারপরটা হচ্ছে মধ্যে মুত্তাসিল। আজকে আমরা এক নাম্বারটা পড়বো, অর্থাৎ মধ্যে লাজিম হরফি মুখাফফাফ মুখাফফাফ পড়বো। তারপর আমরা দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার, পাঁচ নাম্বার এভাবে শেষ করব ইনশাআল্লাহ। শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাটা মুখস্থ করে নেব। এখানে হরফের উপর মোটা চিহ্ন, বামে তাসদিদ না থাকিলে হরফের নাম চার আলিফ টানিয়া পড়িতে হয়, ইয়াকে মধ্যে লাজিম হরফি মুখাফফাফ বলে। যেমন আলিফ লাম রা, এখানে বানান করার কোনো দরকার নাই, খালি হরফগুলো টান দিয়ে পড়তে হবে। আলিফ এটা টান নাই, আলিফ তাড়াতাড়ি বলতে হবে। লাম কই চার আলিফ টানতে হবে, কেননা চার আলিফ কেন টানতে হবে? উপরে মোটা চিহ্ন হচ্ছে, মোটা চিহ্ন আসলে চার আলিফ টানতে হবে। র এক আলিফ, আলিফ লাম রা, কাফ হা ইয়া আইন সাদ, তা সিন, তা এক আলিফ, সিন চার আলিফ, ইয়াসিন, ইয়া এক আলিফ, সিন চার আলিফ, সাদ, হামিম, আইন সিন কফ, কফ নুন। সাদাকাল্লাহুল আযীম।